পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দুর্দশা কখনোই আমাদের পিছু ছাড়বে না যদি আমরা এই ভুল বারবার করতে থাকি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বারবার করে এই ভুল থেকে আমাদেরকে বিরত থাকার কথা বলেছেন। এই ভুল যদি আমরা বারবার করি তাহলে জীবন যেমন নরকে পতিত হবে, ঠিক তেমন ভাবেই আমাদের কিন্তু বিপদ আপদ গ্রহদোষ লেগে থাকার পাশাপাশি দুর্দশা সবসময় লেগে থাকবে। অর্থাৎ সংসারে বিভিন্ন রকমের সমস্যায় আপনি পুরো ঝালাপালা হয়ে যাবেন, আপনার জীবন তছনছ হয়ে যাবে। তাই এই দুর্দশা থেকে বাঁচতে, সংসারকে সুখের করতে অতি অবশ্যই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধান আমাদেরকে দিয়েছেন সেই বিধান চলুন প্রতি প্রত্যেকেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার প্রথম যে বিধান দিলেন সেটি হলো, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। আমরা যদি পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন না করে সমস্ত কিছুই লাভ করতে চাই, জীবনে যে কর্ম করলে যা ফল মেলে সেই কর্মটা করব না, কিন্তু সেই ফলটা যদি আমরা আশা করি তাহলে সেই ফল কিন্তু আমরা কখনোই লাভ করতে পারবো না। তাতে করে কি হবে, আমরা চাইছি কিন্তু পাচ্ছি না, অর্থাৎ চাওয়াটাই না পাওয়াই দুঃখ, পরম দয়াল বলেছেন। তো আমরা চেয়ে যাচ্ছি কিন্তু পাচ্ছি না, আমাদের দুঃখ কিন্তু সেই জন্য আঁকড়ে ধরছে, দুঃখ আমাদের জীবনে ভরে যাচ্ছে, অবসাদ আসছে, মনের মধ্যে অশান্তি আসছে, একটা রাগের সৃষ্টি হচ্ছে। তাই না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। তাই পরম দয়ালের এই বাণীর মধ্য দিয়ে তিনি আমাদেরকে বুঝিয়ে দিলেন যে সবার আগে কর্ম করতে হবে। কর্মটা যদি ঠিক ঠিকভাবে আমরা করতে পারি তাহলে দুঃখ কখনো আমাদেরকে স্পর্শ করতে পারে না, আমরা সমস্ত জিনিসই কিন্তু লাভ করতে পারি। ভাবে বলে করে না তার কেউ ধারে না। আমরা ভাবছি সেই কর্মটা করব, সেটা মুখে বলছিও, কিন্তু কর্মে সেটাকে আর ফুটিয়ে তুলছি না, তাতে করে কিন্তু আমরা আরো পাঁকে ডুবে যাই। হ্যাঁ বলাকে এড়িয়ে চলে, পাড়ার ঝোঁকটি পরেই ঢলে, নার সাথে যার কোলাকুলি নার বুকেতে পরেই ঢুলি। অনেকে দেখবেন কোনো কাজ তাকে দেয়া হলে সঙ্গে সঙ্গে সে না বলে দেয়, দেখবেন হ্যাঁ বলে না। যে অন্তত অনেকে চেষ্টা করেন যে ঠিক আছে আমি দেখছি, চেষ্টা করছি। অনেকে দেখবেন কোনো কাজ দিলেন সঙ্গে সঙ্গে না করে দেয়। এই যার নার সাথে কোলাকুলি, অর্থাৎ যাই কাজ দেবেন তাতে না করে বা হ্যাঁ বলতে পারে না, তাদের জীবনও কিন্তু সমস্যাময় হয়ে যায়, তাদের জীবনও ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে যায়। ভাবে কয় করে না, আশা তার ফলে না। আমরা কোনো কিছু আশা করলেও কিন্তু সেই আশা আমরা পূরণ করতে পারবো না যদি আমরা ভাবছি সেই কর্মটা ভাবছি, মুখে বলছি, কিন্তু কর্মে যদি না সেই কর্মটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি, তাহলেই কিন্তু সমস্যা, আমাদের জীবনটা তখনই কিন্তু তছনছ হয়ে যায়। কোনো রকম আশা কিন্তু আমাদের আর পূরণ হয় না। দোষ দেখা ঝোঁক গোজালে ওরে, সেই দোষেতেই ধরবে তোরে। কখনোই কারোর দোষ দেখা উচিত নয়। মানে যদি আমরা ধরি সব সময় দোষ দেখছি কারণ না কারণ, সেই দোষ দেখাটাও কিন্তু আমাদের নিজেদের জন্য ক্ষতিকর। সব সময় কারণ না কারোর দোষ দেখা এটা একটা স্বভাবে, এটা একটা বাজে অভ্যাস। যে দোষ করছে তাকে তার দোষ দেখছি সেটা আলাদা কথা, কিন্তু কারণ না কারোকে ধরুন সন্দেহ করছি বা দোষ দেখছি সব সময়, সেটা কিন্তু খারাপ জিনিস। এতে করে সেই দোষটা আমাদের মধ্যে ফুটে ওঠে, সেই দোষের কবলে আমরা পড়ি, সেই দোষটা আবার আমরা করতে থাকি। শূন্য যারা ঝোলে পরেই মাটির কোলে। আমরা যদি কোনো কিছু না জেনে বা হঠাৎ করে কোনো একটা কিছু পেলাম, সেটা একদম সেটাকে বিশ্বাস করে সেটা নিয়ে চলার চেষ্টা করলাম, বা কোনো কিছু আগাগোড়া না বুঝে না জেনে সেটা নিয়ে এগিয়ে চলছি, বা এমন কিছু উচ্চাকাঙ্ক্ষা আমাদের মানে জেগে গেল মনে, যে উচ্চাকাঙ্ক্ষার স্বপ্ন বারবার দেখতে থাকছি এবং সেটা যে সেই উচ্চাকাঙ্ক্ষাটা পূরণ না হলে যে আমাদের কত বড় ক্ষতি হবে সেটা আমরা ভাবছি না। তো এরকমটা শূন্যে কিন্তু কখনোই ঝুলতে নেই, বাস্তবে চলতে হয়, হাওয়ায় হাওয়ায় উঠতে নেই। তাতে করে কিন্তু আমাদের জীবন ধ্বংস হয়ে যায়। এক সময় সেই হাওয়াটা যখন থেমে যাবে তখন আমরা মাটির কোলে পড়বো, সেই স্বপ্নটা যখন ভেঙে যাবে তখন কিন্তু আর আমাদের চোখের জল ফেলা থেকে কেউ আটকাতে পারবে না। বলাই পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। আমরা যদি বেশি না বলে কাজে বেশি করি তাহলে কিন্তু সকল সমস্যার সমাধান হয়, কিন্তু আমরা বলি বেশি কাজে কম করি, এতে করে আমরা নিজেরাই কিন্তু নিজেদের জম হয়ে উঠি। স্বভাব দোষী অভাব ঘটে, সৎক্রিয়তার বিভাব বটে। আমাদের স্বভাব দোষ যদি থাকে তাহলে কিন্তু সমস্ত প্রকার সমস্যা আমাদেরকে ঘিরে ধরবে। সৎক্রিয়তার বাড়া ঝোঁক, নিপাত যাক অভাব রোগ। এই অভাব তখনই যাবে যখন আমরা স্বভাব দোষটাকে দূর করতে পারবো এবং সৎক্রিয়তা বাড়ানোর চেষ্টা করব। আমরা সৎ পথে চলে কর্মটাকে সঠিকভাবে করার চেষ্টা করব। ভালো কয় ধরে না, দুর্দশা ছাড়ে না। আমরা ভালো ভালো বলছি কিন্তু সেটাকে কর্ম ফুটিয়ে তুলছে না, তাতে করে কিন্তু দুর্দশা আমাদের পিছু ছাড়বে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে স্পষ্ট করে দিলেন যে কিভাবে আমরা প্রকৃত রূপে তার আশীর্বাদে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারি। যে যে বাণীগুলির মধ্য দিয়ে যে শিক্ষা তিনি আমাদেরকে দিলেন সেই শিক্ষাগুলোকে গ্রহণ করে যদি না আমরা চলি, আমরা যদি না তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলি, তার আদেশ নির্দেশ মেনে চলি, তাঁর বলা প্রত্যেকটা বাণীকে যদি না মেনে চলে, তাহলে কিন্তু জীবনটা সুন্দর অত হবে না। তাহলে কিন্তু জীবনে সমস্যা থাকবে, জীবনে নানা প্রকার গ্রহদোষের ফেল লেগেই থাকবে। তাই এগুলো থেকে মুক্তি পেতে গেলে অতি অবশ্যই পরম দয়ালের বলা এই বিশেষ কর্মগুলো পালন করতে হবে। এছাড়া তিনি যে যে কর্মগুলো দিয়েছেন, যজন যাজন, ইষ্টব্রতি, সস্তানি, সদাচার, এই পাঁচটি নীতি অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলা লাগে। এই পাঁচটি নীতি মেনে চলার মধ্য দিয়ে সহজে তার আশীর্বাদ কিন্তু আমরা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এগুলো মেনে চলার চেষ্টা করুন এবং অতি অবশ্যই পরম দয়ালের আশীর্বাদে জীবনকে ধন্য করে তোলার চেষ্টা করুন। দেখবেন জীবনটা কত শান্তিময় হয়, কত সুখময় হয়ে যায়, জীবনটা কত সুন্দর সুমধুর হয়ে যায়। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।